আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, গোলাপ জামুন। তো গোলাপ জামুনগুলো আমি কী কী উপকরণ দিয়ে বানাবো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেখে নিন আমি কী কী উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি হাফ পাইলা আটা, হাফ পাইলা গুঁড়ো দুধ আর একটু দুধ। তো এগুলো সব আমি একে একে ঢেলে মিশিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেকিং পাউডার। তো আপনারা এখানে বেকিং সোডা নিতে পারেন, তার জায়গায় অল্প চুটকি মতো নেবেন। আমি এখানে নিয়েছি হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার, এক চামচ নিয়ে নিয়েছি ঘি। তো এই সবগুলো উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি ছেনে নেব। তো আপনারা একটু সময় করে ধরে এগুলো ভালো করে মাখাবেন। যখন দেখবেন মাখিয়ে মানে হাতটা মুঠো করে একটা ডোলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝবেন আমার আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো দেখুন এরকম ডোলা পেকে যাচ্ছে, মুঠো করে দেখবেন পুরো ডোলা পেকে যাচ্ছে, এই যে তারপরে ভেঙে যাচ্ছে, তখনই বুঝবেন আমার মাখানো হয়ে গেছে। তো এবার আমি দুধ দিয়ে ভালো করে ছেনে নেব। দুধগুলো অল্প অল্প ঢালবেন, একচোটে ভাব বেশি করে ঢালবেন না। এটা আমি 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে দেখুন। তো এগুলো আরেকবার ভালো করে ছেনে নেব। নিয়ে আমি ছোটো ছোটো লেচি করে নেব। দেখুন ছোটো ছোটো লেচি করে আমি গোলাপ জামুনের শেপ করব। তো দেখুন আমার একটা গোলাপ জামুন তৈরি হয়ে গেল। এরকম করে আমি সবকটাই গোলাপ জামুন তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার হাফ পাইলা আটা দিয়ে কত কটা গোলাপ জামুন হয় দেখুন। খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বানিয়েছি দেখুন। খুব বেশি সময় লাগেনি আমার করতে।
আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন, তো পরিমাণটা এরকমই নেবেন। তো দেখুন আমার সব তৈরি হয়ে গেছে। এখানে আমি শিরা তৈরির জন্যে নিয়ে নেব এক বাটি চিনি। এক বাটি চিনির মধ্যে দিয়ে দেবো 2 বাটি জল। এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, এতে সামান্য পরিমাণ তেল দেবো গোলাপ জামুনগুলো ভাজার জন্য। ওখানে আমি চিনির শিরাটা ফুটতে দিয়েছি। এখানে দেখুন তেলটা খুব বেশি গরম করব না, হাত দেওয়া যায় এরকম একটা গরম করব। এবারে আমি সব গোলাপ জামুনগুলো এতে ছেড়ে দেবো। খুব হালকা আঁচেই করতে হবে এগুলো, বেশি আঁচ দিলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তো আস্তে হালকা আঁচে আমি এটা ভেজে নেব। দেখুন আমি সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরকম নেড়িয়ে নেড়িয়ে ভাজতে হবে, একের সাথে একটা না যেন লেগে যায়। এখানে আমার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, ফুটে গেছে। খুব বেশি এটা ঘন করব না, পাতলাই রাখবো। দেখুন আমার গোলাপ জামুনগুলো সব ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। দেখুন ব্রাউন কালার, একদম এরকম ব্রাউন কালার করেই ভাজবেন। আর যখন এইগুলো তুলে নেবেন আঁচটা একটু জোর দিয়ে দেবেন, তাহলে তেলগুলো আর গায়ে লেগে থাকবে না। দেখুন আমি এগুলো ডাইরেক্ট চিনির শিরার মধ্যে দিয়ে দেবো আর একটু নেড়ে চাপা দিয়ে দেবো। এটা আমি 1 ঘন্টার জন্যে রেস্টে রাখবো। 1 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন আমার গোলাপ জামুনগুলো সব রস টেনে একদম ফুলে গিয়েছে। ছোট ছোট ছিল, কত বড় বড় হয়ে গেছে। দেখুন গোলাপ জামুনগুলো কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন কালারটা। তো আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি মনে হচ্ছে তো দোকানের মতো যেন।
মনে হবেই না এটা আটা দিয়ে তৈরি। তো আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানান। আর আমার এই গোলাপ জামুনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন আছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে, সব রসগুলো ভেতরে টেনে নিয়েছে আর একদম ফুলে একদম নরম হয়ে গেছে। দেখুন একটা দেখাচ্ছি কত নরম হয়েছে, দেখুন একদম রসে টপটপ হয়ে গেছে। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর রস ঝরছে, দেখুন ভেতর থেকে রস ভর্তি একদম ভেতরে। একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা দেখুন পুরো রস একদম ভর্তি, একদম নরম তুলতুলে দেখুন। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানান, এগুলো ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। তো ফিরে আসছি অন্য একটি রেসিপি নিয়ে। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।